গার্ডেনে প্রবেশ ফি কমানো হয়েছে। বয়স্কদের ১০০ টাকা থেকে কমিয়ে ৩০ টাকা এবং ৬ থেকে ১২ বছর বয়সীদের জন্য ৫০ টাকা থেকে কমিয়ে ১৫ টাকা নির্ধারণ করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বিশেষ নির্দেশনায় প্রবেশ ফি পুনর্নির্ধারণ করা হয়। এ নিয়ে বুধবার
নিউজটি অত্যন্ত ভালো, কারণ পর্যটকদের জন্য এখন 15 খুবই ভালো হবে। এখন নিয়মিত তারা বোটানিক্যাল গার্ডেন যেতে পারবে। তো আসুন এখন আমরা প্রতিবেদনটি সম্পূর্ণ শুনি।
প্রজ্ঞাপন জারি করে মন্ত্রণালয়। এতে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত ১০০ জন পর্যন্ত শিক্ষার্থীদের জন্য দলগত ফি ১,০০০ টাকা, আর ১০১ থেকে ২০০ জনের দল হলে ফি থাকবে ১,৫০০ টাকা। বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি প্রবেশ ফি হবে ৫০০ টাকা বা সমপরিমাণ ডলার। এছাড়া উদ্যানে প্রাতঃভ্রমণের জন্য প্রতি ব্যক্তির বার্ষিক প্রবেশ কার্ড ফি থাকছে ৫০০ টাকা। এর আগে গত ২১শে এপ্রিল বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফি বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি করা হয়। সে সময় ভ্রমণকারীরা ক্ষোভ প্রকাশ করেন।
ক্ষোভ প্রকাশের কিছুই করার নাই, এখন সমস্যা মিটে গেছে। আমরা এখন সকলেই বেশি বেশি ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন জাতীয় উদ্যানে যাব মিরপুরে। ধন্যবাদ।